দর্শক, আপনাদের মাঠে যে তামাক দেখানো হলো, এই তামাকগুলো গাছ থেকে ভেঙে নিয়ে এসে যে ঘরটি দেখানো হয়েছে সেই ঘরে তামাকগুলো শুকানো হয়েছে। আর এই শুকানো তামাকগুলো ঘর থেকে পাড়া হচ্ছে। আমাদের সাথে একজন কৃষক আছে, যে কৃষক তার নিজের তামাকগুলো পাড়ছে। চলুন আমরা এই কৃষকের সঙ্গে কথা বলি, একটু আসেন। দেখুন এই তামাকগুলো গাছ মানে ঘর থেকে পাড়া হয়েছে। এই তামাকগুলো এখন নেওর অর্থাৎ একটু ঠান্ডা করে এই যে তামাকটা দেখছেন, এই তামাক থেকে কিন্তু সিগারেট তৈরি করা হয়। যে গাছে দেখলেন সেটা কাঁচা তামাক, এটা হলো আগুন দিয়ে পুড়িয়ে শুকনা করা হয়েছে। ওনার তামাক, ওনার সাথে কথা বলি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ।
তামাকগুলো কবে ভাঙছিলেন?
রবিবারে।
রবিবারে ভাঙছেন। তাহলে আজকে কয়দিন হচ্ছে?
আজ হচ্ছে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 5 দিন।
এই তামাক শুকাতে কয়দিন সময় লাগলো?
2 দিন।
2 দিন।
2 দিন রাত।
আচ্ছা, রাত মানে রাতেও জাল দেওয়া লাগে?
হ্যাঁ, জাল দেওয়া লাগে।
তার মানে রাত দিন 24 ঘন্টা কাজ করা লাগে।
তখন 24 ঘন্টা।
রোজা আছেন?
হ্যাঁ, রোজায় আছে।
কষ্ট হয় না?
খুব কষ্ট।
এত কষ্ট করে এই ফসল করেন, অন্য ফসলও তো আছে।
অন্য ফসলের দেশে চলিত তো এখন করতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কুষ্টিয়া জেলার সবচেয়ে বেশি প্রচলন ফসল তামাক, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই তামাকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন নেওয়ার দিতে হবে, খুলতে হবে, বাইচতে হবে, অনেক পরিশ্রম এটা।
আচ্ছা আচ্ছা, এখন কি করছেন এই তামাক পান? আচ্ছা আচ্ছা, অনেক পরিশ্রম। তো এই পরিশ্রম তারপরে করেন?
হ্যাঁ, করে এখন এই দেশ চরিত করতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কি জানেন এই তামাকে ক্ষতি, শরীরের ক্ষতি হয়,
ক্ষতি হয় অনেক, ঘুমের ক্ষতি, কাজের ক্ষতি, বহুত ক্ষতি, বাড়ির পরিবারের ক্ষতি, সবই ক্ষতি।
শ্বাসকষ্টের ক্ষতি হয়, ফুসফুসের ক্ষতি হয়, তারপরেও কেন চাষ করেন?
হ্যাঁ হ্যাঁ, এই দেশের চল করতে হয়।
দেশের চল করতে হয়।
হ্যাঁ
এই তামাক দিয়ে কিন্তু সিগারেট বিড়ি বানানো হয়, এটা তো জানেন।
হ্যাঁ, এটা জানি।
এই তামাকগুলো বিক্রি করবেন, কেমন দাম এখন?
হ্যাঁ জি, এখানে এখন 100, 150, 170, 80 এরা।
একজন যে বললো যে 200 টাকার উপরে চলছে এখন।
এইটা এই তামাকটা না, এর থেকে উন্নত মানের হইতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে নিম্ন তামাক যেটা 100, 150 বা 200-র কাছাকাছি এমন।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম তামাক অল্প আমাদের, এই 3 বিঘা মতন।
আচ্ছা আচ্ছা, কত বিঘা আছে তামাক আপনার? 3 বিঘা। নিজের জমি?
না, বীজও আছে।
আপনার খরচ কেমন হয়েছে?
খরচ প্রচুর, লস হবে তো, খড়ির দাম মেলা, লেবারের দাম মেলা, এতে লস হবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা হইতে পারে এবার তামাকের দাম?
তামাকের দাম কোম্পানিতে নিয়ে গেলে আপনার এখানে 210 টাকা 20 টাকা দিতে হবে।
এখন ইয়ে কত বিঘা লাগায়, মানে এক বিঘা থেকে কত টাকা হইতে পারে আপনার?
এক বিঘিতে 70-80 হাজার টাকা হবে।
খরচ কেমন হয়েছে?
খরচ 50-এর বেশি।
50। নিজের পরিশ্রম কিন্তু বাদ।
বাদ, নিজের পরিশ্রম বাদ।
আপনি তো বউ ছেলে সবাই পরিশ্রম করে না,
হ্যাঁ, কেউ বাড়ি একটা আত্মীয় হলে সব খাটতে হয়েছে।
সেও খাটতে হয়, তারপরে পরিশ্রম করেন রাত দিন যাই না।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম। হ্যাঁ,
তো ঠিক আছে, ভালো থাকেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ। এটা ফসল এই সরকার তুলি দিলে ভালো হয়।
তাই?
হ্যাঁ
আচ্ছা, আপনার এই ভিডিও কিন্তু আমরা অনলাইনে ছাড়বো, ছাড়বো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।